নমস্কার বন্ধু, কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে শারদীয়া নবরাত্রি। মা আসছেন ধরাধামে। সকল ভারতবাসী শুধু নয়, সারা বিশ্বের সঙ্গে বাঙালিও এই সময় মেতে ওঠেন মা দুর্গার পুজো ও আরাধনায়। তাই আজ এই পর্বে আলোচনা করব যে এই শারদীয়া নবরাত্রিকে নিজের বাড়িতে কীভাবে খুব সহজ পদ্ধতিতে পূজা আরাধনা করবেন, সকল মন্ত্র, উপকরণ ও আচারবিধি আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন পুজো পদ্ধতি আলোচনা করি। নবরাত্রি হল 9 দিনের একটি উৎসব, যেখানে মানুষ মা দুর্গার 9টি অবতারের পূজা করেন। নবরাত্রি প্রতি বছর দুবার পালিত হয়, একবার বসন্তকালে আর একবার শরৎকালে। বসন্তকালে পালিত হয় চৈত্র নবরাত্রি এবং শরৎকালে পালিত হয় শারদীয়া নবরাত্রি। এই বছর শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে 22শে সেপ্টেম্বর বা বাংলার 5ই আশ্বিন সোমবার এবং sharad navartri শেষ হবে 1 অক্টোবর বা বাংলার 14ই আশ্বিন বুধবার। 2রা অক্টোবর বা 15ই আশ্বিন দশমী তিথি এবং ওই দিন অনেকেই ঘট বিসর্জন করেন, আবার অনেকেই বৃহস্পতিবার ঘট বিসর্জন করেন না। সেক্ষেত্রে তারপর দিন শুক্রবার 16ই আশ্বিন ঘট বিসর্জন করা যেতে পারে। এই পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণ: ফল, ফুল, মালা, চন্দন, দূর্বা, অগরু, গোলাপ জল, গঙ্গাজল, জলচৌকি, লাল রঙের কাপড়, কর্পূর, মা দুর্গার মূর্তি বা ছবি বা চিত্রপট, ধূপ, প্রদীপ, আতপ চাল, পঞ্চশস্য, সিঁদুর, আলতা, শাখা পলা, নোয়া, কুমকুম, ঘট, ঘটের ঢাকনা, হলুদের গাঁট, মৌলি, সুতো, লবঙ্গ, এলাচ, গোটা সুপুরি, হরিতকি, আমপল্লব, ধুনো, শীষযুক্ত ডাব ইত্যাদি এবং তার সাথে 1 টাকার কয়েন বা দক্ষিণা। নবরাত্রি পুজো পদ্ধতি। প্রথমে নিজের মাথায় ও পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিতে হবে। এরপর আচমন ও বিষ্ণু স্মরণ করতে হবে। বাম হাতে অল্প জল নিয়ে ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে মুখে তিনবার জল দেবেন নমবিষ্ণু মন্ত্রে। এবার জল দিয়ে হাত ধুয়ে দুই হাত জোর করে বলতে হবে, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত অপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নমসূচি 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 নম পাপহং পাপকর্মাহং পাপাত্তা পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি। এবার একটি কাঠের জলচৌকির উপর লাল রঙের কাপড় পেতে নেবেন। লাল কাপড়ের উপর গঙ্গাজল ছিটিয়ে অল্প কর্পূর, অল্প ফুলের পাপড়ি ও অল্প আতপ চাল ছড়িয়ে মা দুর্গার আসন তৈরি করে নিতে হবে। এরপর ধূপ ও প্রদীপ জ্বেলে নেবেন। এবার একটি কুশিতে অল্প জল, ফুলের পাপড়ি ও অল্প আতপ চাল নিয়ে সংকল্প করে নিতে হবে। ডান হাতে কুশিটা ধরে বাম হাত কুশির উপর ঢাকা দিয়ে বলতে হবে, হে maa durga, আমি তোমার নবরাত্রি ব্রত পালনের সংকল্প গ্রহণ করেছি।
যথাসাধ্য উপাচারে ও আমার মনে সবটুকু ভক্তি ও নিষ্ঠার সাথে এই নদিন আমি তোমার pujo ও মন্ত্র জপ করব এবং আমি নির্বিঘ্নে যাতে এই নবরাত্রি ব্রত সম্পূর্ণ ও পালন করতে পারি তার জন্য তুমি আমায় সহায় থেকো মা। এবং এই নবরাত্রি ব্রত চলাকালীন আমার দ্বারা অজান্তে বা অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি হলে তুমি আমায় মার্জনা করো। এরপর কুশির জল, ফুল ও আতপ চাল একটি তাম্রপাত্রে নিবেদন করবেন। পরে কোনো গাছের গোড়ায় এই জল আপনি দিয়ে দিতে পারেন পুজোর শেষে। এরপর মায়ের আসনের সামনে অল্প গঙ্গামাটি বা এমনি যে কোনো মাটি রেখে এই গঙ্গামাটি অল্প জল দিয়ে গম ও যবদানার সাথে মাখিয়ে নিতে হবে। এই মিশ্রণ মাটির উপর একটু উঁচু করে রাখতে হবে, উচ্চতা হবে 2 আঙুলের মতো। তার উপর অল্প আতপ চাল, পঞ্চশস্য, ফুলের পাপড়ি ছড়িয়ে তার উপর ঘট স্থাপন করতে হবে। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন বা স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নেবেন। ঘটের গলায় মৌলি সুতো বেঁধে দেবেন আর ঘট জলপূর্ণ করে তার মধ্যে আতপ চাল, হলুদের গাঁট, 5টি লবঙ্গ, 5টি এলাচ, একটি গোটা সুপুরি, হরিতকি ও একটি 1 টাকার কয়েন দেবেন। ঘটের উপর একটি আম্রপল্লব রাখবেন। আমপল্লবের সব পাতায় সিঁদুরের টিপ দিয়ে দেবেন। আমপল্লবের উপর একটি ঢাকনা রেখে তার উপর আতপ চাল দেবেন। আতপ চাল তার উপরে দেবেন শীষযুক্ত ডাব। ডাবে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। ডাবের গায়ে একটি লাল কাপড় বা শালু মৌলি সুতো দিয়ে বেঁধে দিতে হবে যাতে কাপড়টি খুলে না যায়। ডাবের শীষ পূজারির দিকে থাকবে। এই বছর নবরাত্রির ঘট স্থাপনের শুভ সময় 22শে সেপ্টেম্বর বা 5ই আশ্বিন সোমবার সকাল 6টা বেজে 9 মিনিট থেকে 8টা বেজে 6 মিনিট পর্যন্ত এবং সকাল 11টা বেজে 49 মিনিট থেকে দুপুর 12টা বেজে 38 মিনিটের মধ্যে ঘট স্থাপনের শুভ সময়। প্রতিদিন ঘটে একটি করে জবা ফুলের মালা নিবেদন করতে হবে এবং আগের দিনের মালা সরিয়ে নিতে হবে। অর্থাৎ প্রতিদিন জবা ফুলের মালা পরিবর্তন করতে হবে আর শুকনো মালাগুলি একটি প্লাস্টিকে ভরে রেখে দিতে হবে এবং দশমীর দিন সকালে মালাগুলি পুকুর বা জলাশয়ে বিসর্জন দিতে হবে। পুজোর শুরুতেই ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে নেবেন। প্রদীপের মুখ পূর্ব দিকে থাকবে। প্রদীপের নিচে অল্প আতপ চাল দিয়ে দেবেন। এরপর একটি গোটা সুপারি মৌলি দিয়ে এমনভাবে জড়াতে হবে যাতে সুপারিটি বাইরে থেকে দেখা না যায়। এটি গণেশজির প্রতিরূপ। একটি ছোট পাত্রে ঘটের পাশে এই সুপারি রাখবেন। এরপর এই সুপারিতে সিঁদুরের টিপ দেবেন। প্রতিদিন গণেশজির 12 নাম একবার করে জপ করবেন এবং নিজের রাশি অনুযায়ী গণেশজির মন্ত্র 21 বার জপ করবেন। গণেশজির 12 মন্ত্র বা 12 রাশির মন্ত্র জপের ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে গণেশজিকে ফুল অর্পণ করবেন। মন্ত্র এইতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। এরপর একটি পরিষ্কার কাপড় নিয়ে তার মধ্যে অগরু গোলাপ জল ও গঙ্গা জল মিশিয়ে মা দুর্গার ছবি বা মূর্তি ভালোভাবে মুছে নেবেন। মা দুর্গাকে আসনে স্থাপন করবেন। মায়ের কাছে সিঁদুর, আলতা, শাখা পলা, নোয়া, কুমকুম ইত্যাদি সকল শৃঙ্গারের দ্রব্য নিবেদন করবেন। এরপর মা দুর্গার পুজো করতে হবে। হাত জোড় করে মায়ের কাছে নিজের পুজোর বাসনা জানিয়ে মাকে আহ্বান জানাতে হবে, যাতে মা আপনার এই যৎকিঞ্চিত পূজা গ্রহণ করতে আপনার গৃহে পদার্পণ করেন ও আপনাকে ও আপনার পরিবারের সবাইকে আশীর্বাদ করেন। প্রথমেই মা দুর্গার 9টি নাম বলবেন এবং ওম দুং দুর্গায় নমঃ 108 বার জপ করবেন। এরপর মায়ের আরতি করবেন ধূপ, প্রদীপ, ধুনো, পঞ্চপ্রদীপ ও কর্পূর দিয়ে। আরতির নিয়ম হলো চরণে 4 বার, নাভির কাছে 2 বার এবং মুখের কাছে একবার, তারপর পুরোটা 7 বার, মোট 14 বার ঘোরাতে হবে। এরপর শিবজির উদ্দেশ্যে বেলপাতা ও সাদা ফুল চন্দন সহযোগে ঘটে নিবেদন করতে হবে। এরপর মায়ের জন্য নিবেদিত ভোগের মধ্যে ও পানীয় জলে তুলসী পাতা দেবেন। ঘটের নিচের মাটিতে গব ও যব দানা থাকার জন্য দেখবেন সেই মাটি থেকে ছোট ছোট চারাগাছ জন্মাবে এই 9 দিনের মধ্যে। অষ্টমীর দিন মা দুর্গার কাছে একটি নারকেল ফাটিয়ে নিবেদন করবেন। এর অর্ধেক প্রসাদ হিসেবে গ্রহণ করবেন আর অর্ধেক পূজাস্থানেই রেখে দেবেন। দশমীর সকালে ঘটে নিচের মাটিতে যে চারা গাছগুলি জন্মেছে সেগুলি লাল কাপড়ে মুড়ে আলমারিতে যেখানে টাকা রাখেন বা ক্যাশ বাক্স রেখে দেবেন। দশমীর দিন পুজোর সকালে সমস্ত জিনিস লাল কাপড়ে মুড়ে কোনো পুকুর বা জলাশয়ে বিসর্জন দেবেন। অষ্টমীর দিন রাখা অর্ধেক নারকেলও বিসর্জন দেবেন। তারপর বাড়ি এসে মায়ের সামনে যেখানে ঘট স্থাপন করেছিলেন সেখানে এক গ্লাস পানীয় জল রাখবেন। পরের দিন সেই গ্লাসের জল পাল্টে তার পাশে একটি থালায় মিষ্টি রাখবেন। পরে বাড়ির সকলে ওই মিষ্টি প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। বন্ধুরা, এভাবে প্রতিদিন মায়ের সেই দিনের বিশেষ রূপের পুজো করতে হবে। মায়ের বিশেষ রূপের প্রতিদিনের মন্ত্র আমি চ্যানেলে একটা সিরিজ হিসেবে দিচ্ছি। সেই মন্ত্র যথাসম্ভব জপ করলে খুব শুভ ফল লাভ করতে পারবেন এবং সংসারে সকলে উপর মা দুর্গার আশীর্বাদ বর্ষিত হবে। তাই মন্ত্রের ভিডিওগুলি একটু খেয়াল রেখে শুনবেন। প্রতিদিন এইভাবেই পুজো করতে হবে। পরপর যেরমভাবে বললাম প্রতিদিনের পুজো সেই রকমভাবেই হবে। প্রতিদিন মায়ের মন্ত্র জপ এবং মায়ের রূপ পরিবর্তন হবে, কিন্তু মেন যে পুজো সেটা একই রকম হবে। বন্ধু, এই ছিল একদম সহজভাবে মা দুর্গার শারদ নবরাত্রির পুজো পদ্ধতি। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে লাগবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। ধন্যবাদ।